আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমরা ইজতেমার ময়দানে চলে এসেছি। ইজতেমার এই পুরো মাঠটা জুড়ে প্যান্ডেল হবে, এখনও কাজ চলছে। আজকের বুধবার আমরা এসেছি, আমাদের এখান থেকে দুটো গাড়ি ছেড়েছে, বাস এবং 407 ছোটো হাতি যাকে বলা হয়। আমরা এসেছি আজকের কাজের জন্য। আপনাদের কাছেও অনুরোধ, আপনারাও সবাই আসুন, কেন কাজ বহুত বাকি, বহুত বড় জায়গা, 7000 বিঘে জমি, 7 কিলোমিটার জমিতে পুরো প্যান্ডেল হবে, আমরা সবাই জানি। তো আপনাদের কাছে অনুরোধ, সবাই যত পারবেন আসুন, কেন কাজ এখন অনেক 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 কাজ বাকি। আর সকলের সহযোগিতায় কাজ হবে। আল্লাহ চাইলে আল্লাহ নিজের কাজ নিজে ঠিক করিয়ে নেবে, কিন্তু আমার জানমাল লেগে যাক, এইটাই মুরব্বীদের কথা। তাই জন্য আমরা আজকে এসেছি পুরো পাড়া থেকে সবাই। এই দেখতে পাচ্ছেন সামনে এটা যেটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে স্টেজ, মতলব মানে যেখানে আমাদের মাওলানা সাদ সাহেব এবং বড় বড় মুরব্বীরা এই স্টেজের উপরে বসবে, সেই স্টেজের কাজ চলছে। দেখছেন কি বড় স্টেজ হচ্ছে, স্টেজটা ভালোভাবে আমি দেখাচ্ছি, দেখুন। দেখতে পাচ্ছেন স্টেজটা, এটা পুরো এখন কাজ বাকি আছে। এই দেখুন আমাদের পাড়ার যত মানে ছেলেরা এসছে, সব জি জান লাগিয়ে কাজ করছে। কেন সবাই মনে করে এসছে যে আজকের কিছুটা হলেও নিজের জান মাল লাগিয়ে যেন যেতে পারি, সেই উদ্দেশ্যেই সবাই গিয়েছে। সব খুবই কষ্ট করে গিয়েছে আর রোদের মধ্যে কাজ করছে, বুঝতেই পারছেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত শীঘ্রই পারেন এই ইজতেমার ময়দানে আসুন, কেন কাজ বহুত বাকি। আর আপনাদের একবার হলেও আসা উচিত, কেন নিজের জান মালটা এখানে লেগে যাক, সেই জন্য আপনারা এখানে আসুন আর এসে দেখুন যে কতটা কি কাজ হচ্ছে, কতটা কি বাকি। আর পুরো ইজতেমার ময়দানটা আপনি ঘুরে শেষ করতে পারবেন না, কেন এত বড় ময়দান, আপনি এ মাথা থেকে সে মাথা দেখতেই পাবেন না। দেখতে পাচ্ছেন পুরো প্রচুর প্রচুর বড় জায়গা। আর সমস্ত ক্যান্টিন যেগুলো সেগুলো প্রথম করে দিয়েছে, ক্যান্টিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে হচ্ছে স্টেজ, যেখানে মুরব্বীরা বসবে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে, ওটা হচ্ছে মুরব্বীদের থাকার জায়গা। আর এটা বড় কিছু পুকুর টাইপের বানাচ্ছে, যত মানে পেচ্ছাপখানা পায়খানা আসবে ওইদিকে মনে হয় পড়বে, যতটা আমি মানে সম্ভাবনা মনে হচ্ছে। এখন পুরোটা কাজ হয়নি তাই নিয়ে বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন পুরো তেলপোল কিছুটা লাগানো হয়েছে, এখন বহুত বহুত কাজ বাকি আছে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, এসে কাজ করুন। দেখুন আমার ভাই যারা এসছে কাজ করে একটু হাঁপসে গেছে, একটু আরাম করছে, আরাম করে ফের আবার কাজ করবে। কেন এইসব কাজ করে সবার অভ্যেস নেই, তাই আল্লাহর জন্য সবাই কাজ করছে, না এই জন্য এইসব কাজ সবার দ্বারাই সম্ভব না। এখানে অনেক বড় বড় লোকরাও আসছে, এসে নিজের জানটাকে বিলিয়ে দিচ্ছে যে কিভাবে আল্লাহর কাজটা আমি করে দিতে পারি। সেই বুঝে আপনিও আসুন, এসে কিভাবে করতে হবে। এই দেখুন স্টেজটা আমি ভালো করে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে স্টেজ, এখান থেকে বসে বক্তব্য দেবে, হাজরাত জি দেবে, আরও বড় বড় মুরব্বীরা আসবে তারা দেবে। এটা স্টেজের সামনের পজিশন দেখতেই পাচ্ছেন। এখানে পুরো প্যান্ডেল কাজ এখন কমপ্লিট হয়নি। দেখুন আমার ভাইরা রয়েছে, আর স্টেজের সামনে সব দাঁড়িয়ে মানে হেসে গেছে প্রায়।
হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে, বাজলো দামামা। হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা। কলবে মোদের থাকবে ফিকির জিকির ও জবানে, ইসলাহ হবে ময়লা জীবন নুরানি বয়ানে। কলবে মোদের থাকবে ফিকির জিকির ও জবানে, ইসলাহ হবে ময়লা জীবন নুরানি বয়ানে। উবাইদুল্লাহ মাজমুয়াতে বাঁধবে তাহরিমা, উবাইদুল্লাহ মাজমুয়াতে বাঁধবে তাহরিমা। হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে মমিন শোন রে জওয়ান, দাওয়াতি কাজের এলান। শোন রে ওইলা সারিকে, শোন রে ওইলা সারিকে, বাজলো দামামা। হুগলি জেলার পৈনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাদপুরতে বিশ্ব ইজতেমা।